আপনাদের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। তিনটা নেবো জি অবশ্যই, তিনটা নিলে 400 টাকা করে পড়বে। ভাই আমরা অলওয়েজ চেষ্টা করি কি টাকা হিসাবে একটা ভালো জিনিস দিতে। অনেকে কিনবে 650 টাকা দিয়া, বাট সে কোয়ালিটি চাবে 1500-2000 টাকার। আমার কি পসিবল এগুলো দেওয়া? কখনোই পসিবল না। এর জন্য আমরা অলওয়েজ চেষ্টা করি টাকা হিসেবে যাতে আপনাদেরকে একটা ভালো জিনিস দিতে পারি। একটু সবাই জয়েন করবেন। এবং যেটা আমি বারবার বলতেছি, ইতিহাসের সেরা একদম ডিসকাউন্ট থাকবে হচ্ছে ওয়ান পিসে। এগুলা কিন্তু মেকিং আপনার এরপরে চাইলেও 500 টাকা করে রেট দিলেও আপনার হচ্ছে আর সম্ভব না। 600 টাকা কোনো অফার টফার নাই আপু, ওগুলা শেষ, ক্লোজ। 700 টাকা। এটা একটু খোলো। কাউকে গিফট দিই না মিশু আপু, কাউকে গিফট দিই না, আমরা অল্প টাকা বিক্রি করি। 50-100 টাকা করে যদি সেভ হয়, আপনি যতগুলো 4 বছর ধরে কেনাকাটা করছেন দেখেন কত টাকা সেভ হয়েছে। আমরা অতিরঞ্জিত মানে যে ইয়া করবো গিফট বা আয়োজন করবো, আমাদের প্রফিটটা এত কম। এটা হচ্ছে 100% পিওর কটন, 100%। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান পিস ভাই, সব হচ্ছে ওয়ান পিস। মেহের মুন্না, এগুলো হচ্ছে ওয়ান পিস, কস্টের ওয়ান পিস, যেটা 100% 80-80 রিপেয়ারের। আমরা যে জোহরাটা বিক্রি করি, একটা জিনিস মনে রাখবেন, ওই জোহরার লাইফের যদি বেস্ট জিনিসটা কিনেন সেটা হচ্ছে এইটা হবে আপনাদের। লাইফের যদি বেস্ট জিনিসটা কিনেন সেটা হচ্ছে এইটা হবে 100% পিওর কটন, যেটা আমরা 350 টাকা দিব, মিনিমাম 6 পিস মিক্সড করে নিতে হবে। একটু সেলাইয়ের কোয়ালিটি দেখবেন, একদম পাকা সেলাই, 100% দেখবেন যে ওভারলক করা। আমাদের সেলাইয়ের কোনো কমপ্লেন আছে? আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই। এটা ধরেন, এটা হচ্ছে আলহুদা, যেটা হচ্ছে কর্সের একদম সানা সাপারসি হচ্ছে একদম 2024-এর যে আপডেট ডিজাইনটা, নিচে নামাও ছায়া পড়ে। 2024-এর হচ্ছে যে ডিজাইনটা, যে কালেকশনগুলো, এটা হচ্ছে ওইটা। এটা একটু দেখেন, যেটা হচ্ছে আমরা 350-তে দিচ্ছি অনলি কত, একটু ঘোরাও।
350 টাকা।
আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের 5।
সেলাই।
একটু সেলাইগুলো দেখেন, এই যে সাইড সেলাইগুলো দেখেন, এই যে এটা বুঝবেন, এটা অনেকেই অনেক রেডিমেড এটা দেয় না, এই যে সেলাইটা দেয় না, এটা না দিলে কি কাপড়টা পাশ ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। 100% দেখবেন যে ওভারলক। আমরা দিন শেষে, জি ধন্যবাদ মিশু আপু, ধন্যবাদ। আমরা অলওয়েজ চেষ্টা করি টাকা হিসেবে একটা ভালো জিনিস দিতে, ওই ধারাবাহিকতায় আপনাদেরকে নিত্য নতুন কালেকশন দিচ্ছি। এটা হচ্ছে 400 টাকা ভাই, এটা হচ্ছে 400 টাকা অনলি কত?
400 টাকা।
Okay next. এগুলো কিন্তু এরপরে কিন্তু আর সম্ভব না ভাই, বিলিভ করেন। আমি হচ্ছি এগুলো স্টক ক্লিয়ারেন্স, যেহেতু 38 থেকে 40 এগুলো লং, 38 থেকে 40। এটার মাদার মানে এটার ক্রিয়েটিভ এইভাবে একটু দেখেন, ডাবল সেলাই করা, এটা যেটা 1000 থেকে 1200 টাকা বেচছে, সিনথেটিক পলিস্টার, ইম্পোর্টেড, মানে ইম্পোর্টেড মিথ্যাবাদী সব। বাংলাদেশে এত এত কাপড় ইম্পোর্ট করে হচ্ছে আপনাদেরকে ফেব্রিক্স দিতে হয় না, কটন বাংলাদেশেই সব হয়। হয়তো বা সুতার কথা বলতে পারে যে ইম্পোর্টেড সুতা, ইম্পোর্টেড ফেব্রিক যারা বলে এরা হচ্ছে ইম্পোর্টেড মিথ্যাবাদী। ম্যাক্সিমামই 100% নাও হতে পারে, বাট ম্যাক্সিমামই যাদেরকে দেখে মনে হচ্ছে বা যে লোকাল জিনিসই হচ্ছে ইয়ে করে। ভাই আপনার টাকা হিসাবে আমি আপনাকে এখন 500 টাকা সালোয়ার ইনশিওর করতে পারবো? আপনি জোড়া কিনেন, এই যে 1600 টাকার এগুলা কিনেন, নেন মনির সাহেব, আপনি এক নাম্বার না, এক নাম্বারের উপরে শার্টিং পাবেন। এখন ড্রেস কিনবেন 600-700 টাকায়, আমি আপনাকে কিভাবে আপনাকে পাকিস্তানি এক নাম্বার 3000 টাকার কোয়ালিটি ইনশিওর করবো ভাই? আমাদের টাকা হিসাবে মান, আমাদের পাকিস্তানিও আছে, আপনি পাকিস্তানিও কিনেন, আরও দাও, আমাদের সব ধরনের কালেকশন আছে, আপনারা কিনেন। এখন আপনি অল্প টাকার মধ্যে যদি বেস্ট জিনিসটা চান, বেস্টের বেস্ট, আমি তো পারবো না। আপনাকে মেজারমেন্ট করতে হবে টাকা হিসাবে কত। আমি 650 টাকা হোলসেল বিক্রি করতেছি, এটা বাজারে 900-800 টাকা বিক্রি হয়। এরকম না যে আমি 1500 টাকার ডিজাইনটা আপনাকে 650 টাকায় দিচ্ছি। 100 টাকা সেভ হোক, 50 টাকা সেভ হোক, এই জিনিসটা হচ্ছে বড় ব্যাপার না। বরিশাল উন্না গতকালকে পাঠানো হয়েছে মাত্র 350 টাকা, অনলি
350।
350 টাকা। আচ্ছা রাখো, এটা পরে দেখাই। এটা দেখেন, এগুলো হচ্ছে মাত্র 350 টাকা হচ্ছে ওয়ান পিস। ওয়ান পিস আবার পরে দেখাই। এটা এগুলো একটু দেখেন, এটা হচ্ছে এটা দেখাও, এই ডিজাইনটা একটু দেখাও, এটা একটু খোলো, বিসমিল্লাহির রহমানির রহিম, একটু দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু জমজম দেখেন, যেটা হচ্ছে 700 টাকা। আজকে থেকে আমাদের কোনো ইয়ে নাই, এটা হচ্ছে মাত্র 700 টাকা। একজন রাখ দাও। এগুলা ওনার ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো মূলত সিলেক্ট করা হয়েছে শুধু ওনার ডিজাইনের জন্য। ওনার ডিজাইনের জন্য মূলত এই কালেকশনগুলো সিলেক্ট করা হয়েছে। এটা হচ্ছে দুইটা পাশ হচ্ছে দুই রকম, মাত্র হচ্ছে 700 টাকা। ওকে নেক্সট, আমি দু তিনটা কালেকশন দেখাবো। লোনগুলো খুবই ইউনিক এবং ডিফারেন্ট এবং মানে কালারগুলো মাশাআল্লাহ।
নিচে করো তো, নিচে
বরিশালে কিছু দামি শাড়ি ইনশাআল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করব। একটু দেখেন, ব্যাক পার্ট দেখেন, ডিজাইনগুলো দেখেন, কালেকশনগুলো দেখেন। ওকে,
নিচে করো, নিচে।
আলহামদুলিল্লাহ। ওকে, কারিজমার একটা ডিজাইন, কাঁচা হলুদের মধ্যে, পিছনে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে 100% পিওর কটন কাপড়। ওড়নাটা দেখেন, সব থেকে সুন্দর যেটা সেটা হচ্ছে ওড়নাটা। ওকে, নেক্সট। আর খোলা লাগবে না, থাকতে হবে। আমাদের এই জমজমগুলো একদম বাজারের একদম রানিং এবং ট্রেন্ডিং আইটেমগুলো। আলহামদুলিল্লাহ, আমি চ্যালেঞ্জ করে বলবো, মানুষ তো 350 টাকার ডিজাইন এখন জমজম বলে সেল করে। আপনারাও হয়তো বা অনেকে বিলিপের সাথে কেনাকাটা করেন, কিন্তু বাট একটু যাচাই করার চেষ্টা করবেন, একটু দেখে শুনে বুঝে কোয়ালিটিগুলো ইনশিওর করার জন্য চেষ্টা করবেন। কারণ আপনার টাকায় আপনি প্রাপ্য জিনিসগুলো পাচ্ছেন কিনা এটাও একটু বোঝার ব্যাপার স্যাপার আছে। ওকে, ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।